মানব রক্তের পিএইচ এর মান কত? উত্তরটা হয়ে যাবে সাত দশমিক চার। পরের প্রশ্ন, রক্তে প্লাজমার পরিমাণ কত? পঞ্চান্ন শতাংশ। পরের প্রশ্ন, রক্তকণিকা বা রক্তকোষ কয় প্রকার ও কি কি? উত্তরটা হয়ে যাবে তিন প্রকার, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। পরের প্রশ্ন, লোহিত রক্তকণিকার বয়সকাল কত? উত্তরটা হয়ে যাবে একশো কুড়ি দিন। পরের প্রশ্ন, লোহিত রক্তকণিকার কাজ কি? উত্তরটা হয়ে যাবে অক্সিজেনযুক্ত রক্ত ও কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করা। পরের প্রশ্ন, লোহিত রক্তকণিকা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে কি রোগ হয়? উত্তরটা হয়ে যাবে অ্যানিমিয়া রোগ হয়। পরের প্রশ্ন, রক্তে লোহিত রক্তকণিকা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তরটা হয়ে যাবে হিমোসাইটোমিটার। পরের প্রশ্ন, শ্বেত রক্তকণিকা স্বাভাবিকের চেয়ে কমে গেলে কি রোগ হয়? উত্তরটা হয়ে যাবে লিউকোপিনিয়া রোগ হয়ে থাকে। পরের প্রশ্ন, শ্বেত রক্তকণিকা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে কি রোগ হয়? উত্তরটা হয়ে যাবে লিউকেমিয়া রোগ হয়। পরের প্রশ্ন, শ্বেত রক্তকণিকার আয়ুকাল কতদিন? উত্তরটা হয়ে যাবে এক থেকে পনেরো দিন। পরের প্রশ্ন, শ্বেত রক্তকণিকা কয় প্রকার ও কি কি? উত্তরটা হয়ে যাবে দুই প্রকার, দানাদার শ্বেত রক্তকণিকা, অদানাদার শ্বেত রক্তকণিকা। এই দানাদার শ্বেত রক্তকণিকা তিন প্রকার, নিউট্রোফিল, ইওসিনোফিল, বেসোফিল, তিন প্রকার। আর অদানাদার শ্বেত রক্তকণিকা দুই প্রকার, লিম্ফোসাইট, মনোসাইট। কোন শ্বেত রক্তকণিকাটি রক্তে বেশি পরিমাণে পাওয়া যায়? উত্তরটা হয়ে যাবে নিউট্রোফিল। কোন শ্বেত রক্তকণিকাকে অ্যান্টি অ্যালার্জি বলা হয়? উত্তরটা হয়ে যাবে ইওসিনোফিল। কোন শ্বেত রক্তকণিকা হেপারিন তৈরি করে? উত্তরটা হয়ে যাবে বেসোফিল। পরের প্রশ্ন, কোন শ্বেত রক্তকণিকা রোগ জীবাণু ধ্বংস করে? উত্তরটা হয়ে যাবে লিম্ফোসাইট। পরের প্রশ্ন, কোন শ্বেত রক্তকণিকাটি সব থেকে বড়? উত্তরটা হয়ে যাবে মনোসাইট। পরের প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন, রক্তরসে যে প্রোটিনগুলো থাকে তাদের নামগুলি হলো অ্যালবুলিন, গ্লোবিউলিন, প্রথ্রম্বিন ও ফাইব্রিনোজেন। পরের প্রশ্ন, রক্তে আরএইচ ফ্যাক্টর আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? উত্তরটা হয়ে যাবে বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার ও উইনার।
রক্তের রং লাল হওয়ার কারণ কি? উত্তরটা হয়ে যাবে রক্তে হিমোগ্লোবিন থাকার জন্য রক্ত লাল। অণুচক্রিকা স্বাভাবিকের চেয়ে কমে গেলে কি রোগ হয়? উত্তরটা হবে পারপিউরা রোগ হয়। একুশ নম্বর প্রশ্ন, অণুচক্রিকার আয়ুকাল কতদিন? উত্তরটা হয়ে যাবে তিন থেকে নয় দিন। রক্তের কয়টি গ্রুপ আছে? উত্তরটা হয়ে যাবে রক্তের চারটি শ্রেণী রয়েছে, A B, A B, O group. কোন গ্রুপের রক্তে অ্যান্টিজেন থাকে না? উত্তরটা হবে ও গ্রুপের রক্তে। পরের প্রশ্ন, সার্বিক দাতা বলা হয় কোন রক্তের গ্রুপকে? উত্তরটা হবে ও গ্রুপের রক্তকে বলা হয়। রক্ত জমাট বাঁধে না কেন? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রক্তে হ্যাপারিন থাকার জন্য রক্ত জমাট বাঁধে না। সার্বিক গ্রাহিতা বলা হয় কোন রক্তের গ্রুপকে? এই উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও।